আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার অ্যাপার্টমেন্ট কিংবা ফ্যাক্টরি জেনারেটর চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। কেন জেনারেটরটি বন্ধ হয়েছে? বিগত পনেরো বছরের অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। অনেকগুলো কারণে জেনারেটর বন্ধ হতে পারে। তার মধ্যে প্রধানত কারণ হচ্ছে ফুয়েলিং প্রবলেম। ফুয়েল প্রবলেম বলতে এখানে এয়ার, জ্বালানি মানে তেল বা গ্যাস, এই জিনিসগুলোর যদি ঘাটতি থাকে, এই ফুয়েলিং লাইনে কোনো প্রবলেম থাকলে জেনারেটর বন্ধ হয়ে যেতে পারে। সেকেন্ড কারণ হচ্ছে জেনারেটরের ওভারলোডের কারণে। যদি কোনো কারণে জেনারেটরটি ওভারলোডেড হয়, অর্থাৎ তার ক্যাপাসিটির চেয়ে বাহিরে মানে এর চেয়ে বেশি যদি জেনারেটর লোড দিতে যায়, তাহলে জেনারেটরটি বন্ধ হয়ে যাচ্ছে। থার্ড বা তৃতীয় কারণ হচ্ছে জেনারেটরটিতে ইলেকট্রিক্যাল প্রবলেমের কারণে জেনারেটরটি বন্ধ হয়ে যাচ্ছে। ইলেকট্রিক্যাল সিস্টেমের কারণে, ইলেকট্রিক্যাল সিস্টেম ফেল করলে, ইলেকট্রিক্যাল সিস্টেমে কী কী আছে? এখানে আছে মডিউল কন্ট্রোলার, স্পিড কন্ট্রোলার এবং সেন্সিং সিস্টেম। চতুর্থত কারণ হচ্ছে জেনারেটরের লুব্রিক্যান্ট অয়েলের প্রেশার কমে গেলে, অর্থাৎ জেনারেটর রানিং অবস্থায় যদি লুব্রিক্যান্ট প্রেশার অর্থাৎ মোবিলের প্রেশার যদি কমে যায়, সেই ক্ষেত্রেও জেনারেটরটি শাটডাউন করে দিবে। পঞ্চম কারণ হচ্ছে জেনারেটরের কুলিং সিস্টেমে প্রবলেম হলে, অর্থাৎ জেনারেটর যদি ওভার টেম্পারেচার হয়ে যায়, ওয়াটার লাইনের সমস্যা হলে জেনারেটরটি বন্ধ হয়ে যেতে পারে। ওয়াটার লাইনে কি প্রবলেম হতে পারে? ওয়াটার লাইনে ওয়াটার পাম্প প্রবলেম হতে পারে, ওয়াটার ফিল্টার বা ওয়াটার লাইনে কোথাও এই অবস্থা হলে, জ্যাম হলে তা তখন ওভার টেম্পারেচার হয়ে জেনারেটরটি বন্ধ হয়ে যেতে পারে। ষষ্ঠ কারণ হচ্ছে জেনারেটরের যেই ফিল্টারিং সিস্টেম আছে, এয়ার ফিল্টার এবং ফুয়েল ফিল্টার, এয়ার ফিল্টার এবং ফুয়েল ফিল্টার জ্যাম হওয়ার কারণেও জেনারেটরটি বন্ধ হয়ে যেতে পারে। তো এরকম অনেকগুলো কারণ আছে। তো আপনার জেনারেটরটিরও যদি কোনো প্রবলেম থেকে থাকে, জেনারেটরের যে কোনো প্রবলেমে আমাদেরকে ডাকতে পারেন, এটা ডিজেল বা গ্যাস জেনারেটর যাই হোক না কেন। তো আমাদেরকে স্মরণ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন এবং হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন। আল্লাহ হাফেজ।